খবরের কাগজের ফানুস উড়িয়ে দিলাম আকাশে, বানাচ্ছি কি করে পুরোটা দেখাবো এই ভিডিওতে। Hello friends, welcome back to my Rajur Duniya blog. So আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো খবরের কাগজ দিয়ে কি করে ফানুস বানাবে এবং সেটা জ্বালিয়ে কি করে উপরে তুলবে। তার পেছনে আমাদের অনেক কাহিনী আছে। একটা ফানুস বানাতে গিয়ে আমাদের মোটামুটি এক কিলো, না মিথ্যে কথা বলবো না, সাতটা থেকে আটটা পেপার নষ্ট করেছি। যাই হোক, অবশেষে আমরা ওড়াতে পেরেছি। তো ব্যর্থতার কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম এবং অবশেষে আমরা সঠিকভাবে ওড়াতে পেরেছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো ব্যর্থতাগুলো দেখো, মানে একের পর এক খবরের কাগজ জ্বালিয়ে গেছি।
আর উড়বে না।
প্রথম দিকটা আমাদের একটু মিস্টেকের জন্য একটুখানি ভুল হচ্ছিল, যার ফলে উড়ছিল না। আর তারপরে অবশেষে কিন্তু ওড়াতে পেরেছি, সেটাই তোমরা দেখবে। দেখতে তোমাদের ভালো লাগবে, কারণ এখানে বেশ কিছু মজাদার কথাবার্তা হচ্ছে। কারণ আমাকে সবাই কিন্তু মানে বলছিল যে আমি পারবো না, আমি ভুল করেছি, এই করেছি। তো এটা আমার ভাগনাই আগে প্রথমে করেছিল, তারপর মাথায় এলো যে এটা না, এটা করি, এটা বেশ ভালো লাগবে, তো তোমাদেরকে দেখাতেও পারবো জিনিসটা কি হচ্ছে না হচ্ছে। তো তোমরা দেখো জিনিসটা, মজা নাও, খুব ভালো লাগবে কিন্তু ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরছি এই ভিডিওটা।
এই দিকটা ধরেনি।
তো পুরো ভিডিওটা দেখার পরে বলবে তোমাদের কীরকম ভালো লাগলো।
ধরেনি, দূর,
আর যদি তোমরা শিখতে চাও অবশ্যই কিন্তু বলো। আশা করি জানি অনেক সবাই জানে, অনেক সবাই জানে না। তো শিখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে, আমি কিন্তু চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার যে কী করে বানাতে হয়।
আর উড়বে না।
ফানুস, ফানুস উঠবে, দাঁড়াও।
তো পুরো ভিডিওটা দেখো।
হ্যাঁ হ্যাঁ উঠবে উঠবে। এইটা এবার উঠছে উঠছে। হ্যাঁ উঠবে না।
একটুখানি
আরে ফুটো
ও ফাঁকা হয়ে যাচ্ছে ওখানে।
একটা আলু পোড়া হচ্ছে।
ভাই ভিডিও।
আর দূর দূর, এই কি করছে দেখি।
ওই নীল তাপটার জন্য হয়েছে।
ওই পুড়েই যাচ্ছে। একটু হাত দিয়ে উঁচু করে দাও তো।
ওই তো ওই তো।
আরে মানুষ নিচে নেমেছে, এটা
কোন জল বাজার না
হুম,
হ্যাঁ আমি জানি তো, দেখ না দেখি।
জানে না রে, ওই জন্যই তো।
মামা জেদ করেছে, এইটা করেই ছাড়বে আজকে রে, কারণ ভাগ্য লটারি পেয়ে গেল, মামা পেলো না।
এই সব একসঙ্গে ফেললে তবে তো।
উঁচু করে দাও তো। ইস, যা যা,
দূর, তুলে ধর,
চলে যাবে এবার, এবার উঠবে, এবার উঠবে, ওঠ রে।
সরে যা বাবা, উঠবে না, উঠবে না, ও হয়ে গেছে। এই তো, এই তো,
ও চলে যাচ্ছে আগুনের তাপে।
কেমন হলো বাবা?
ওটা কিন্তু তবু লাস্টে উড়েছে। ভাগ্যটা আরো বড় ছিল, উড়েছিল।
আবার বানাবো?
হ্যাঁ বানাও বানাও বানাও।
কি
ফানুস ওড়াবো এবার।
আগের ফানুসটা উঠলো।
ভাগ্য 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 বাবা একটু সরো বাবা। হ্যাঁ হ্যাঁ, তাছাড়া না, এই ধারে নিবে গেলে, এই ধারে এই ধারে
এইটা হ্যাঁ হবে।
হবে।
কই? হ্যাঁ, ঠেলে দাও একটুখানি।
এই রে ওই এই
যা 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 ভাই যা।
অবশেষে তোমাদের সাথে একটাই কথা বলবো, আমাদের এই ফানুস বানানোটা তোমাদের কেমন লাগলো?
আগুন নিভে যাস না ভাই, আগুন নিভে যাস না।
তোমরাও কিন্তু করতে পারো বাড়িতে, কিন্তু সাবধানের সাথে। আমাদের তো খুবই ভালো লাগলো, কারণ অনেক কবার ট্রাই করার পরে আমরা সাকসেস হয়েছি।
ওই দেখো কি সুন্দর লাগছে ওটা।
তো যাই হোক, ভালো লাগলো। দুপুর থেকে রাত হয়ে গেছিলো।
হয়েছে।